তো দেখো বন্ধুরা, আমি বাজার থেকে এলাম, আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি চলো তোমাদের সাথে শেয়ার করবো। বেশি কিছু আনিনি, অল্প স্বল্প করে নিয়ে এসেছি। তো চলো দেখাই কি কি এনেছি। প্রথমে দেখাই, দেখো দেখো চিকেন, তারপরে দেখাই মাছ, হচ্ছে আমুদি চুনো মাছ। দেখো এটাও ডবল প্লাস্টিক, হ্যাঁ সব ডবল প্লাস্টিক করে নিই, কেননা জল পড়ে তো তার জন্যে। দেখো আর আমাদের চুনো মাছটা দেখো কত বড় বড়, এটা একটু কাটা বেশি কিন্তু খেতে ভীষণ টেস্টি। দেখো তাহলে এখানে হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে আমাদের চুনো মাছ। আর এমনি অল্প বাজার বলতে এই যে এনেছি কলা, কলা ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। দেখো এনেছি কলা, আর এখানটা নিয়েছি অল্প করে এই যে বেগুন, যা দাম আজকে। দেখো আজকে রান্না পুজো না, ওই সবজি সব দাম। আর এনেছি পটল অল্প করে, আর একটা ধনে পাতা এনেছি, আর একটু শসা এনেছি অল্প করে। হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে গরিবের ছোটোখাটো বাজার। তো বন্ধুরা চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে এলাম, আর আর এই যে মাছটাকেও কেটে নিয়ে এলাম। দেখতে পাচ্ছ মাছটাকে, আর মাছটা ভীষণ টাটকা, দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো। তো চলো এখন আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রাখবো। একটু লঙ্কার গুঁড়ো দিলে তো মাছটা বেশ ভালো লাগে। ছেঁড়া হয়েছে কাগজটা এমন করে। মাছে নুন হলুদ দিলাম, আর একেবারে চিকেনে দিয়ে তারপর মাখাবো। তো চলো চিকেনে প্রথমে ও নুন দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প করে তেল। দিয়ে আগে মাছটাকে মাখিয়ে নেব। সে যা মাছের দাম, মাছের বাজারে যাওয়া যাচ্ছে না।
মাছটাকে মাখিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। এবার চিকেনটাকে মেখে নেব। মশলাটা আমি দেবো না, মশলাটা আমি ভেজেই করব। অনেকে মশলা মাখিয়ে রেখে দাও একসাথে সব কিছু, কিন্তু ওটা থেকে আরও মশলাটা ভেজে দিলে তেলের উপরে টেস্ট লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমি এখন মশলাটাকে, মশলা বলতে ওই তেল, হলুদ, নুন এইটাই দেখ তোমাদের সাথে শেয়ার করলাম। ওটাকে এখন দশ মিনিট মতো বা আধা ঘন্টা মতো মাখিয়ে রেখে দেবো। তো দেখো দুটোই মেখিয়ে রেখে বন্ধুরা কাটাকুটি করে চলে এলাম রান্নায়। তো ভাত বসিয়েছি সবাই, দেখো ভাতটা জল গরম হয়েছে, আর এখানে তাওয়া বসিয়েছি। আর এখন আমি তাওয়ার মধ্যে তেল দিয়ে দেবো। যেহেতু তাওয়াটা দেখো গরম হয়ে গেছে আর ধোঁয়া উঠছে, তেলটা গরম হয়ে গেছে, একটু ভালো করে নেড়ে দেবো। আর এই যে নুন হলুদ মেখে রাখা মাছগুলোকে দিয়ে একে একে আমি এখন ভেজে নেব। অল্প অল্প করেই ভাজবো, যাতে গরম তো একটার সাথে একটা যদি লেগে যায় তার জন্য। তো চলো মাছগুলো ভেজে নিই। দেখো বন্ধুরা, মাছ দু পিস করে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি ভাতটা পড়ে যাচ্ছে তো ঢাকনাটা একটু খুলে নিই। মাছগুলোকে এখন একে একে তুলে নেব। তেল দেবো, তেল অল্প দেওয়া হয়েছে, আর একটু দিয়ে দেবো। আর এখন মাছগুলো আবার ভেজে নেব, যে কটা রয়েছে। দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো একটু রসুন বাটা। রসুনটা তেলের মধ্যে না ভাজলে তো রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্যে রসুনটা আগে তেলের মধ্যে ভেজে নেওয়াই ভালো। একটু ভাজা ভাজা হয়ে এসছে। আর এখন এই যে আলু আর বেগুনগুলো দিয়ে একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিই, ভেজে নিই, একটু নেড়ে দেবো। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। আলু আর বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বেগুন আলুটা একটু ভাজা মতো হয়ে এসেছে। আর এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, আর দেবো লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো একটা কুচানো টমেটো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। যত মশলা কষাবে তত তরকারি টেস্টি হবে। আমি যেভাবে রান্না করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কীভাবে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, মশলার সাথে সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়েছে, বুঝতেই পারছো। তো চলো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। চলো এবার ঢাকাটাকে খুলি। তো দেখো ঝোলটা ফুটেও গেছে আর অনেকটা টেনেও গেছে ঝোলটা, আর আলুগুলোও তো দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। আর এখন আমি উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার আমুদি চুনো মাছের ঝালের রেসিপি তৈরি হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি। চলো দেখো বন্ধুরা, রান্না করে চান টান করে ঠাকুর পুজো দিয়ে আর খেতে বসে গেছি। তো চলো আজকে কী কী রান্না হয়েছে ফার্স্টে দেখাই। প্রথমে দেখাই এই যে সাদা ভাত। দেখো ভাত অনেকটাই করেছিলাম, তোমাদের দাদাভাই এসছে, এই যে খেতে দিয়েছি, এখন খাচ্ছে। আর এই যে মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানটা এই যে চিকেন কষা, আর রয়েছে শসা, পেঁয়াজ আর গন্ধরাজ লেবু। তো চলো এখন ভাত খাওয়া যাক, আবার দেখা হবে, টাটা।